আসসালামু আলাইকুম। আমরা এখন একজন রোগীর সঙ্গে কথা বলবো, যিনি একজন স্পোর্টসম্যান এবং দীর্ঘদিন উনি দুটো রোগে উনি ভুগছেন। একটি হচ্ছে অস্টিওআর্থারাইটিস, আর একটা হচ্ছে লিগামেন্টাল রাপচার। উনি যেহেতু স্পোর্টসম্যান, যার ফলে ওনার লিগামেন্টের উপরে একটা ইনজুরি ছিল। উনি দেশ বিদেশে অনেক জায়গায় চিকিৎসা করেছেন। এখন উনি এসেছেন আকুপাংচার কম্বিনেশন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আমরা এখন ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, আপনার নাম বলেন।
আমার নাম কাজী শাহীন,
আপনি এসেছেন কোত্থেকে?
আমি এসেছি নওগাঁ থেকে।
বলেন আপনার কি সমস্যা, কি সমস্যায় আপনি এসেছেন?
আমার সমস্যা সম্ভবত এটা আমার 14 বা 15 সালের দিকে আমি খেলতে লেগে আমার স্টেপিং খারাপ হওয়াতে আমার পায়ে ইনজুরি হয়। তারপরে এটা পাটা তো অনেক ফুলে যায়, খুব ব্যথা হয় অনুভব করি। ডাক্তার দেখাই, অর্থোপেডিক্স থেকে ডাক্তার দেখাই। সে মোতাবেক ঢাকায় এসে একটু চিকিৎসা করি অর্থোপেডিক ডাক্তার দিয়ে গুলশানের। ইমপ্রুভ না হওয়াতে আমি ওখান থেকে দেশে ফিরে আবার চলে যাই চেন্নাই। চেন্নাইতে যেয়ে ওখানে অপারেশন, মানে ওখানে ট্রিটমেন্ট করি এবং ওখানে অপারেশনও করাই।
অপারেশন করেন?
হ্যাঁ,
একটু জোরে বলবেন।
অপারেশনও হয়। সেক্ষেত্রে ওনার ডাক্তার আমাকে বলেছিলেন যে আপনি ইনশাল্লাহ খেলতে পারবেন খুব তাড়াতাড়ি। আমি তখন ওনাকে বেশ, আমার মনে তখন তো খুব আনন্দই লাগলো যে আমি খেলতে পারবো। তো যাই হোক, অপারেশন করার পরে আমি প্রায় দীর্ঘ 2.5 বছর আমি খেলতে পারিনি। আমাকে কিছু ব্যায়াম দিয়েছিলেন, আমি হালকা পাতলা কিছু দিয়েছি, আমি সব করতাম, এমনি হাঁটা চলাচল করতে পারতাম, কিন্তু এইভাবে স্বাভাবিক ওইভাবে হতে পারতাম না। এই করতে প্রায় 2.5 বছর পর মোটামুটি 80%-এর মতো আমার ইমপ্রুভ হয়। তখন আমি একটু খেলার দিকে আমি অগ্রসর হই। এই খেলতে লেগে খেলতে খেলতে কোনো অসুবিধা হয় নাই। হঠাৎ করে ঢাকায় এসে আমি আমার মানে এখানে এসে আমার হাঁটা চলাচলের মাধ্যমে আমার পায়ে আমার আঘাত লাগে, স্টেপিং ইয়াতে আঘাত লাগে। তারপরে আমি আর স্টেপিং দিতে পারি না। তখন আমি আবার এটাকে ঢাকায় ডাক্তার, আমি থেরাপি ডাক্তারের সঙ্গে কথা বলে থেরাপি দেওয়া শুরু করি, তাতে ইমপ্রুভ হয় না। তো সেখানে আমার ভাস্তি আমাকে তখন বলেন যে ডাক্তার কিরণ আকুপাংচারের গোল্ড মেডেলিস্ট, ওনার কাছে ওনার শ্বশুর, আমার ভাস্তির শ্বশুর, উনি একজন ফুললি ভাস্তির জামাই এবং মানে তার এবং তার মানে বাবা, দুজনই ওনার মাজা আর একজনের মানে হাতে, দুইটাই ডাক্তার কিরণ সাহেবের কাছে চিকিৎসা নিয়ে মানে তারা সাংঘাতিকভাবে তাদের ইমপ্রুভ হয়। মানে উনি তো মানে স্টিক ইউজ করতেন, লাঠি ইউজ করতেন আমার বিআই সাহেব, উনি একদম পুড়ে, ওনার এজ বয়সও হবে প্রায় 82, তো উনি একদম স্বাভাবিক হাঁটাহাঁটি করতেন, একদম সুন্দর হয়ে গেল। ওইটা আমাকে আমার ভাস্তি বলাতে আমি তখন সঙ্গে সঙ্গে আমি এসে ডাক্তার কিরণ সাহেবকে দেখা করি এবং এখানে ট্রিটমেন্ট নিই।
আচ্ছা, তো
ওনারা স্বামী স্ত্রী দুজনই মানে
আচ্ছা, আপনি যে এখানে চিকিৎসা নিলেন আপনার রোগের জন্য কি কি চিকিৎসা নিলেন?
জি
আকুপাংচার নিয়েছেন আর পিআরপি নিয়েছেন।
জি আকুপাংচার নিয়েছে, পিএপি নিয়েছে, এই দুটো
আচ্ছা, তো তাতে করে আপনার এটা ইমপ্রুভ করেছে, তাই তো?
সাংঘাতিকভাবে ইমপ্রুভ করছে। মানে মানে আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের ইচ্ছা।
সাংঘাতিকভাবে।
আসলে আমি এখানেও এমনিও আছে দেখছি বহুত রুগী, ওনারা সিরিয়াল নিতে হয় আমাদের এখানে এসে, সিরিয়াল পাওয়াটা একটু মানে ওনাদেরকে রিকোয়েস্ট করে নিতে হয়। এখানে সবসময় যে আপনাদের
আচ্ছা, আমাদের জানা মতে পাশাপাশি আপনার মনে হয় মিসেস এবং ছেলের চিকিৎসাও এখানে হচ্ছে, তারা তো মোটামুটি উপকৃত।
হ্যাঁ, আমি আমার ইমপ্রুভ হওয়ার পরে আমার ছেলেও খুব ভালো টেনিস খেলে, ও একটা ওই হাঁটুতে প্রবলেম হয়েছিল, সেভাবে না, অল্প প্রবলেম হয়েছে, কিন্তু ও আল্লাহর মতো ও ট্রিটমেন্টে ও ভালো হয়েছে। আমার মিসেস, ওর তো প্রচণ্ড হাতে পিঠে পিছনে ব্যথা, হ্যাঁ এখানে ওই ব্যথা এখানে এসে তখন অনুভব করতে উনি ডাক্তার কিরণ সাহেবের আসলে আল্লাহ ওনাকে ভালো করুক, ওনার ফ্যামিলিকে সবাই আরও সুন্দর রাখুক, এটা আমাদের আসলে কামনা।
ফ্রোজেন শোল্ডার।
আমার তো বুঝতেই পারিনি যে আমার স্ত্রী মানে হার্টে মানে ওনার একটা ব্লক হয়ে গেছে। এখানে ট্রিটমেন্ট করতে করতে উনি নিজে বললেন যে না, এটা তো আমি যে ট্রিটমেন্ট দিচ্ছি এটা তো ভালো হওয়ার কথা, কেন ভালো হচ্ছে না, তাহলে আপনি এই পরীক্ষাটা করেন। তখন আমরা সেই পরীক্ষাটা করি, করার পর তখন ওনাকে দিই, উনি তখন বলেন যে না, এটা আপনার হার্টের প্রবলেম হয়েছে, আপনাকে রিং পরাতে হবে, আপনার হার্টের ডাক্তারকে দেখান। তো দেখে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওনার কাছে চিকিৎসাতে এসে ওনার ডায়াগনোসিসটা ভালো, তাই তো?
জি ইয়েস,
ওনার ডায়াগনোসিসটা খুবই পারফেক্ট। আচ্ছা, এখন একটা জিনিস জানতে চাই যে বাংলাদেশে অনেক জায়গাতে আকুপাংচার হচ্ছে, অনেকেই আকুপাংচার করছেন, অনেকেই প্রচার প্রচারণা করছেন, সেক্ষেত্রে আপনারা সেসব জায়গাতে না গিয়ে এই প্রফেসর কিরণ সাহেবের কাছে কেন আসলেন?
উনি আসলে উনি তো একজন, আমি তো প্রথমে তো একটা ডাক্তারের সঙ্গে পরিচয় না হলে তো সেরকম কিছু জানা যায় না। আর আমার ভাস্তির কাছে যত শুনছি ও তো আসছে, ওরা ট্রিটমেন্ট নিয়েছে ওর জামাই, সেখানে আমার শুনছি উনি তো গোল্ড মেডেলিস্ট। তো এখন ওনার সাথে যখন আমি আমার সাথে যখন পরিচয় হয়, যখন ওনার ট্রিটমেন্ট নিই, তখন দেখি সব দিক দিয়েই উনি আসলেই আল্লাহ তাআলা ওই জন্যই ওনাকে হয়তো বা ওই উপাধিটা দিয়েছেন বা ওই গোল্ড মেডেলিস্টটা পেয়েছেন বা ওনার যোগ্যতাই উনি পেয়েছেন। উনি আরও সুন্দর হোক, সুন্দর করুক। ওনার আসলে বলতে গেলে কি, ওনার আসলে সেরকম লোভ লালসা তা কিছু নাই, ওনার সেই পয়সার উপর খাইও নাই, কিছু নাই, এরকম আমি দেখতে পেয়েছি। সব দিক দিয়ে উনি একটা সুন্দর মানুষ, ওনার সাথে না মিশলে বোঝা যাবে না যে উনি কীরকম একটা মানুষ।
আচ্ছা, আপনি